যদি আপনার জন্ম যে কোনো মাসের 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ বা 28 তারিখে হয়ে থাকে, তাহলে ভিডিওটি আপনাদের জন্য। এছাড়া যাদের personal month number 1, এই ভিডিওটি তাদের জন্য। personal month number যাদের 1 এবং যাদের যে কোনো বছরের বা যে কোনো মাসের 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ বা 28 তারিখে জন্ম, এই ভিডিওটি তাদের জন্য। তাদের ক্ষেত্রে 2024 সালের এপ্রিল মাস ঠিক কেমন অতিবাহিত হবে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী, সে বিষয়ে এই ভিডিওটিতে বা প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আর আপনাদের যদি 1 তারিখ, 10 তারিখ বা আপনাদের যদি 19 তারিখ বা 28 তারিখে জন্ম হয়ে থাকে তাহলে তো খুব ইজি। কিন্তু বেশি কার্যকরী হবে কোথায়? যদি পার্সোনাল মান্থকে আপনারা ক্যালকুলেট করে ভিডিওগুলি দেখেন তাহলে আরও বেশি কার্যকরী হবে। পার্সোনাল মান্থকে ঠিক কিভাবে ক্যালকুলেট করতে হয় স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সহজ ব্যাপার। পার্সোনাল ইয়ার নাম্বারের সাথে বর্তমান যে মাসটা সেটিকে যোগ করে দেওয়া। কেমনভাবে হতে পারে উদাহরণস্বরূপ দেখা যাক। একজন ব্যক্তির জন্ম আমরা ধরে নিলাম 14/11/1989 সালে। এবার এই 14/11/1989 সালে এই পুরোটাকে কিন্তু আমরা ধরবো না, আগে পার্সোনাল ইয়ার ক্যালকুলেট করে নেব। পার্সোনাল ইয়ার কিভাবে ক্যালকুলেট করতে হবে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আপনাদের জন্মের তারিখ এবং জন্মের মাস, তার সাথে বর্তমান সাল অর্থাৎ 8, 2024 মানে যোগ করলে 8 হবে। তাহলে এটাকে যোগ করে একটা সিঙ্গেল ডিজিটে আসতে হবে, যে সংখ্যাটা আসবে সেটা আপনার পার্সোনাল ইয়ার। এবার পার্সোনাল ইয়ার নাম্বারের সাথে বর্তমান মাস এপ্রিল মাস 4 নম্বর মাস, তাহলে 4 যোগ করে দিন, দিয়ে আবার সিঙ্গেল ডিজিটে আসুন। এটা যদি 1 হয় তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। যাদের মূলাঙ্ক ড্রাইভার নাম্বার র্যাডিক্যাল নাম্বার 1 অর্থাৎ 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ বা 28 তারিখে জন্ম, অথবা পার্সোনাল মান্থ নাম্বার যদি ক্যালকুলেট করে থাকেন, যদি 1 হয় সেটি, তাহলে আপনাদের ক্ষেত্রে আর বেটার ম্যাচ করবে। এই এপ্রিল মাসটি কিন্তু আপনাদের নতুন কোনো সূচনার ইঙ্গিত দিচ্ছে। নাম্বার 1 মানেই তো সান, সূর্য, আর 4 মানে কি? 4 নম্বর মাস, এটি 4 মানেই কিন্তু রাহু। আর 2024 সালকে যোগ করলে আপনারা পাবেন 8, that means শনি। আবার 2024-এর মধ্যে দুটো 2, দুটো চন্দ্র, একটা 0, তার মানে something ends and something starts or begins. কোনো কিছু, কোনো একটা সাইকেলের সমাপ্তি, চক্রের সমাপ্তি অথবা কোনো চক্রের আবার পুনরায় সূচনা, এর ইঙ্গিত 0। আর 4 মানে রাহু। আর এই এপ্রিল মাসটা নাম্বার 4 মান্থ, তাহলে কিন্তু এটা রাহুরই মাস ধরা হবে, আমরা ধরব। আর সেক্ষেত্রে আপনাদের কিন্তু personal month number হচ্ছে 1 অথবা আপনার ড্রাইভার নাম্বার mulank 1, তার মানে আপনারা সূর্য দ্বারা প্রভাবী। আবার আপনাদের কিন্তু এই বছরে কোন বছরে দাঁড়িয়ে আছেন? শনির বছরে। আর এই এপ্রিল মাস এই জন্যই আপনাদের নতুন কোনো বিগিনিং বা নতুন কোনো কিছু শুরুর ইঙ্গিত দিচ্ছে। এ সময় কিন্তু আপনাদের নতুন কোনো ফাউন্ডেশন লেআউট করবার জন্য, নতুন কোনো কর্ম যদি শুরু নাও করতে পারেন, সেই নতুন কর্মের শুরুয়াতের ফাউন্ডেশন লেয়িংয়ের কাজ করতে পারেন, অর্থাৎ ভিত্তিপ্রস্তর স্থাপনের কাজ কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এবছর এ মাসে করতে পারেন। আর এ মাসে আপনাদের হার্ডওয়ার্ক করতে হবে এবং পার্সোনাল ডিসিপ্লিন মেনে চলতে হবে, তবেই কিন্তু আপনারা লাভান্বিত হবেন। যদি ডিসিপ্লিন মেনে না চলেন তাহলে সমস্যা কিন্তু আছে। আবার যেহেতু এটা 2024 সাল, তাহলে কিন্তু কোনো না কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তনও কিন্তু আপনার কেরিয়ারে হতে পারে। মানি ওরিয়েন্টেড কোনো পাওয়ার বা বিজনেস যদি আপনার থেকে থাকে, সেখানে কিন্তু আপনারা কোনো কিছু নতুন পরিবর্তন করতে পারেন বা নতুনত্বের ছোঁয়া আপনারা পেতে চলেছেন। এবার দেখুন, যেহেতু আপনাদের personal month number 1 অথবা আপনাদের ড্রাইভার নাম্বার 1, তাহলে হবে কি, আপনারা 1 মানে তো সূর্য, আর সূর্য কিন্তু 13ই এপ্রিলের আগে পর্যন্ত গ্রহণযোগের আন্ডারে থাকবে। 13ই এপ্রিলের পর সূর্য কিন্তু গ্রহণযোগ থেকে বেরিয়ে আসছে। তাহলে 13ই এপ্রিলের পরের সময়টা আপনাদের ক্ষেত্রে আরও বেটার পরিগণিত হবে। আর আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই যে মাসটি চলছে এপ্রিল মাস, এই এপ্রিল মাসের সেকেন্ড হাফে গিয়ে আপনারা নতুন কোনো কর্মের শুরুয়াত করতে পারেন। ফার্স্ট হাফে যেন করবেন না, ফার্স্ট হাফে যদি করেন তাহলে সমস্যায় কিন্তু পড়তেই পারেন। আপনাদের এপ্রিল মাসের ফার্স্ট হাফ 13 তারিখের আগে পর্যন্ত আমি তো বলবো আপনাদেরকে খুব সাবধান থাকতে হবে। খরচ মাত্রা অতিরিক্ত বেড়ে যেতে পারে, ঘুমের সমস্যা থাকতে পারে, ভয় ভয় ভাব কাজ করতে পারে। এপ্রিল মাসে কিন্তু আপনাদের 100% বিদেশ যাত্রা বা ফরেনে ট্যুর করার যোগ কিন্তু অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। অনেকে কিন্তু পিআর পেয়ে যেতে পারেন, পার্মানেন্ট রেসিডেন্সিয়ালশিপ পেয়ে যেতে পারেন কোনো অ্যাব্রডের। বর্তমানে যারা বিদেশে আছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আর 13 তারিখের পর সূর্য যখন মেষ রাশিতে গোচর করবে তখন কিন্তু আপনাদের সময় সুযোগ আরও বেটার পরিগণিত হতে চলেছে। সেই সময়টিতে ব্যক্তিত্বের, অর্থাৎ 13ই এপ্রিলের পর আপনাদের ব্যক্তিত্বের সমৃদ্ধি বাড়বে, শরীরের রোগ শোক থেকে আপনারা মুক্তি পাবেন, নাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। পলিটিক্যাল সেক্টরে যারা আছেন, রাজনৈতিক জগতে যারা আছেন, তাদের ইলেকশন যদি 13ই এপ্রিলের পরে হয়ে থাকে তাহলে আপনারা শুভ পরিণামদায়ক ফলাফল পাবেন। 13ই এপ্রিলের আগে যদি হয়ে থাকে তেমনটা হয়তো শুভ পরিণামদায়ক ফলাফল আপনারা পাবেন না। যেহেতু আপনাদের ড্রাইভার নাম্বার 1 অথবা আপনাদের personal month number 1, আর 1 মানেই তো সূর্য। সূর্য দেখুন প্রতি 30 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে। 12টা মাসে 12টা রাশিতে সূর্যদেব থাকেন। আর এদিকে শনিকে দেখতে গেলে শনি কিন্তু 2.5 বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করে। তাহলে সূর্যদেবের মধ্যে একটা চঞ্চলতা আছে, শনির মধ্যে সেটা নেই। আবার সূর্য শনি দুজনের সাথে যে দুজনের যে মিলন বা দুজনের যে সম্পর্ক সেটা অত্যন্ত সুমধুর তো নয়। শনি সূর্যের মধ্যে কিন্তু পিতা পুত্রের সম্পর্ক হলেও দুজনের সম্পর্কের মাধুর্যতা ভালো না। এই জন্য আপনাদের কি উচিত হবে, শনির বছরে যতটা সম্ভব আপনারা দান ধ্যান করতে পারবেন, যেটি চান আপনি সেটি দান করুন। অর্থাৎ ধরুন আপনি চাকরি পেতে চান, তাহলে যারা চাকরি পেতে চায় তাদের চাকরির ফর্ম ফিল আপ করে দিন। আপনি রাজনীতিতে জয়যুক্ত হতে চান, তাহলে যারা রাজনীতিবিদ আছে তাদেরকে নমিনেশন ফাইলিংয়ে সাহায্য করুন, বা তাদেরকে কোনো প্রকার আর কি অ্যাসিস্ট্যান্স করুন, কোনো প্ল্যানিং করতে সাহায্য করুন, কোনো কন্ট্যাক্টস দিন। বা আপনি যদি অর্থ উপার্জন করতে চান তাহলে কিছু অর্থ গরিবদেরকে দান করুন। যদি রোগ থেকে মুক্তি পেতে চান তাহলে রোগে জর্জরিত কোনো ব্যক্তিবর্গদেরকে কিছু হেল্প করুন। যেটা পেতে চান সেই সমস্যায় থাকা ব্যক্তিকে তার কিছুটা অংশ আপনারা ডোনেট করুন, দেখবেন ভাগ্য আপনার চমকে যাবে। এ সময় কিন্তু অবশ্যই 13 তারিখের পর লিডারশিপ স্কিল, ম্যানেজমেন্ট স্কিল আপনার বৃদ্ধি পাবে, গভর্নমেন্ট সার্ভিস পাওয়ার যোগ পরিলক্ষিত হবে, সরকারের তরফ থেকে উপকৃত হতে পারেন, সোশ্যাল ওয়ার্ক করার মতো টেন্ডেন্সি আপনাদের মধ্যে বেড়ে যাবে, আধ্যাত্মিক চিন্তন চেতনাও আপনাদের কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। 13ই এপ্রিলের আগে পর্যন্ত আপনাদেরকে একটু সাবধান থাকতে হচ্ছে, বিশেষ করে বদনামের ভাগিদারি হওয়ার ক্ষেত্রে। মস্তিষ্ক কিন্তু ভ্রমিত হয়ে যেতে পারে। আর 25শে এপ্রিলের আগে পর্যন্ত চেষ্টা করবেন যতটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জীবনের ব্যাপারে কম নেওয়া যায়। আয় ইনকামের কোনো প্রবলেম আমি কিন্তু দেখছি না এপ্রিল মাসে। এপ্রিল মাসে আপনাদের আয় ইনকামের স্রোত ভালোই থাকবে। আপনারা একাধিক উপায়ে নতুন নতুন আয়ের উৎসও কিন্তু তৈরি করতে সক্ষম হতে পারেন, সে বিষয়েও কোনো সন্দেহ নেই। তবে কোনো কাজে যদি ডিলে হয়ে যায় তাহলে হতাশ যেন হবেন না। দেখবেন মাস শেষ হতে হতে সেই কর্মের সমাপ্তি কিন্তু আপনারা অবশ্যই করে উঠতে সক্ষম হবেন, এ বিষয়ে কিন্তু গ্যারেন্টি দেওয়া সম্ভব। আবার দেখুন, আপনাদের কিন্তু রোগ, ঋণ, শত্রু থেকেও কিন্তু মুক্তিপ্রাপ্তির যোগ পরিলক্ষিত হচ্ছে এই এপ্রিল মাসে। এই এপ্রিল মাসে মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকেও আপনারা লাভান্বিত হতে পারেন। বেকার যুবক যুবতীরা, আমি আবারও বলেছি, 13 তারিখের পর আপনাদের কিন্তু কর্মসংস্থান বা কর্মপ্রাপ্তির যোগ পরিলক্ষিত হচ্ছে। অনেকে চাকরি, সরকারি চাকরিও পেতে পারেন। যারা গভর্নমেন্ট সার্ভিস করছেন, 13 তারিখের পর আপনাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগও কিন্তু আপনাদের জন্য থাকছে। সময় সুযোগে সদ্ব্যবহার করুন।
আর স্বামী স্ত্রী আপনাদের সম্পর্কের মাধুর্যতা ঠিকঠাক থাকবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনাদের সন্তান সন্ততিদের দিকে একটু খেয়াল রাখবেন, বাইরের খাদ্য খাবার একটু কম খাবেন এপ্রিল মাসে, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। তো বন্ধুরা, এই প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো? আপনারা প্রতিকার স্বরূপ আপনাদেরকে আমরা বলবো, আপনারা কিন্তু বুধ এবং রবির যে পর্বত হয়, দুটি যে আঙুল হয়, অর্থাৎ আমাদের পয়েন্টার এবং আমাদের মিডল ফিঙ্গার, ঠিক তার নিচে লেফট হ্যান্ডের তালুর ওখানে 15 লিখুন, গ্রিন কালারের ইঙ্ক দিয়ে লিখে রাউন্ড সার্কেল করে দিন। দেখবেন আপনারা অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রত্যেক দিন সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন, ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে তবেই দিনটি শুরু করুন। পারলে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, অবশ্যই আপনারা লাভান্বিত হবেন। কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখেই আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।